বাবা, দিদি, থাম।
সারেগামার মধ্যে এগুলো আছে?
হ্যাঁ।
ছি ছি, তুমি গাইতে পারো না?
না।
দেখি সারেগামা গাও। ওই যে তোমার পুতুলকে শেখাও,
তারে দামা।
এই বেবিটাকে শেখাও, বেবিটাকে শেখাও।
বিবিরা তারে দামা। বাবা, নানা রে বাবা, নানা।
ছি, সারেগামার মধ্যে কি বাবা নানা এসব আছে?
হুম।
ছি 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 ছি, বলো সা রে গা মা পা ধা নি সা, এভাবে করে বলতে হয়।
তা তা।
আর তুমি কি গাচ্ছ? নানা, দাদা, পাপা, এগুলো কোনো গান হলো?